মালদা 2024 বসন্ত উৎসব দেখার জন্য আমরা চলে এসেছি। তো এখানে দেখতে পাচ্ছ ওইদিকে স্টেজ আছে আর এইদিকে সব ঘিরে দাঁড়িয়ে আছে। তো আমরা এসেছি আজকে মালদা ডিএস মাঠ। তো এখানে প্রোগ্রাম চালু হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ স্টেজে প্রোগ্রাম হচ্ছে।
বুঝতে পারছি না হোলিতে এত কুয়াশা কেন?
सीट की पेटी बांध लो क्योंकि मौसम बिगड़ने वाला है।
তো বন্ধুরা শাহপুর ব্রিজ চলে আসলাম। এখানে দেখতে পাচ্ছ এতটা কুয়াশা, এতটা কুয়াশা, ভালো তোমাদেরকেও দেখিয়ে দিই হোলির দিনে এত কুয়াশা কেন হলো। তো ফাইনালি আমরা এখানে চলে আসলাম। এবার আমরা চলে যাবো ডিএসএফ মাঠে। এবার ভিতরে ঢুকে এখানে দেখি এবার এখানে প্রোগ্রাম কত দূর বা কতটি স্টার্ট হলো। তো এবার যে তোমাদেরকে দেখায় চারিদিকে দেখো কুয়াশা হয়ে আছে আর গোটা ফাঁকা মাঠ, মানে কুয়াশা একদম সব কাকড়ে গেছে। তো এখানে প্রোগ্রাম হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ ঢুকে ঢুকে আমাদের আবির দিয়ে স্বাগত হলো এখানে।
জন্য মনকে আরো একবার আমরা ভালোবাসার ছোঁয়ায় তো মেয়েরা নাচ।
তো এখানে প্রোগ্রাম হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। তো এবার যদি তোমাদেরকে গোটাটা দৃশ্য দেখায়, তো এদিকে দেখো চারিদিকে কুয়াশা আর ভিড়ও আছে তার মধ্যে। এখানে ভিড় দেখতে পাচ্ছ, সবাই ওইদিকে ডান্স করছে। এদিকে দেখো, এদিকে দেখো বন্ধুরা, গোটা মাঠ দেখো কত সুন্দর, একদম পুরা হলুদ হলুদ হয়ে গেছে একদম। চারিদিকে তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, দেখো সেই লাগছে সেই।
বন্ধুরা চললাম বাড়ি, দেখা হবে নেক্সট ভিডিও।